আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও বেডশিটের জন্য গস কাপড়ের কালেকশন নিয়ে আসছি। এগুলো হোম কালেকশনের টুইল কাপড় থাকতেছে, দেখেন একেবারে ভালো মানের এবং কতটা সুন্দর, পুরোটাই কাজ প্রিন্ট এটা আছে খয়েরি কালারের মধ্যে। এটা খয়েরি কালার দিয়ে শুরু করলাম আমরা। দেখেন এগুলো হোম কালেকশনের টুইল কাপড়, একেবারে ভালো মানের। দেখেন কতটা স্ট্যান্ডার্ড এবং মার্জিত কালার। এটা একটা একটা করে খুলে দেখানো হচ্ছে। দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। এগুলো গজ হিসাবে কাপড়, যার যত গজ লাগবে তত গজে নিতে পারবেন। দেখেন খয়েরি কালার মধ্যে কত সুন্দর এবং কাপড়ের মানগুলো একেবারে ভালো হবে, রং পাকা থাকবে, উঠবে না, রঙের গ্যারান্টি আছে। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র 220 টাকা। 220 টাকায় পাওয়া যাচ্ছেন এত সুন্দর সুন্দর এবং ভালো মানের কাপড়। দেখেন এরা সেকের মধ্যে থাকতেছে, কতটা সুন্দর। এগুলো single bed, double bed, semi double, যার যেটা জন্য নেবেন নিতে পারবেন। সাধারণত একটা বেডশিটের জন্য এবং মাথার বালিশের জন্য 3.5 গজ কাপড় লাগে। কোল বালিশ সহ নিলে 4 গজে হয়, এর চেয়ে বড় নিলেও বেশি কাপড় নিতে পারবেন। আর যদি কেউ বানিয়ে নিতে চান তাহলে অর্ডার কনফার্ম করার পরে বানিয়েও দিতে পারবে, সেই ক্ষেত্রে বানানোর মজুরিটা আলাদা দিতে হবে। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। দেখেন কত সুন্দর সুন্দর কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকা গজে। এই ভিডিও থেকে যা দেখিচ্ছেন সবই 220 টাকা গজ, দামের কোনো পরিবর্তন হবে না। একেবারে ভালো মানের কাপড়। এর পাশাপাশি রেডিমেড বেডশিট নিলেও দেওয়া যাবে এবং পর্দার কালেকশন আছে তাও নিতে পারবেন। মূলত এটা চাদর পর্দার দোকান, যাই যেটা নেবেন সেটাই দেওয়া যাবে। একটা ডেলিভারিতে 3টে 4টে 5টাও নিতে পারবেন।
ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখার অপশন আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকতেছে, মাত্র 220 টাকা গজ এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। বেডশিট জগতে একেবারে ভালো মানের কাপড়। দেখেন কাপড়গুলো অনেক সফট থাকবে এবং ভালো। যাই যেটা পছন্দ করেছেন সেটাই নিতে পারবেন, যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। আমরা লাস্ট পর্যায়ে চলে আসছি। দেখেন এটা আজকের লাস্ট কালেকশন। যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যত গজ ইচ্ছা তত গজে নিতে পারবেন। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র 220 টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, Bogura. Phone number 01797889610।